ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
গোষ্ঠী দ্বন্দ্ব মেটাতে করা দাওয়াই তো trinamool সুপ্রিমো দিলেন, কিন্তু কতটা কাজে আসবে এবং যে কোর কমিটি গঠন করে দিলেন সেখানেও তো বেশ অন্যরকম বৈচিত্র্য দেখা যাচ্ছে। যাকে দায়িত্ব দেওয়া হলো নির্মল ঘোষ, তার সঙ্গে অর্জুন সিং এর সম্পর্ক কিন্তু তেমন ভালো নয়। তাহলে কি কোথাও একটা গিয়ে দ্বন্দ্বের মধ্যেই সমাধান করতে চাইছেন trinamool সুপ্রিমো? কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে দেগঙ্গা থেকে আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, একেবারে দেখা গেল যে যেখানে গোষ্ঠী দ্বন্দ্ব মেটাতে কোর কমিটি কড়া দেওয়ায় নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে উত্তর চব্বিশ পরগনাকে, কারণ আমরা জানি এখানে কিন্তু বহু আসন রয়েছে এবং সেই জায়গা থেকে এই জেলাকে হাতছাড়া করতে চাইবেন না trinamool সুপ্রিমো, সে কারণেই নিজেই নেমে পড়লেন ময়দানে। কিন্তু দিনের শেষে যা যা বার্তা দিলেন, কি বলছেন দলের নেতাকর্মীরা?
দেখো স্মৃতি, তোমাকে বলে রাখি যে আজকে যে বৈঠক, আজকে যে কর্মী সভা হলো, সেই কর্মী সভায় থেকে কিন্তু কর্মীরা অর্থাৎ কারা ছিল, তৃণমূলের সাংসদ থেকে শুরু করে একদম trinamool স্তরের যারা অঞ্চল প্রতিনিধি ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু বিভ্রান্ত।
হুম হুম
কারণ একটাই, তুমি জানো, অর্জুন সিং এর সঙ্গে ব্যারাকপুরে কিন্তু একটা কোন্দল চলছে, বিবাদ চলছে। সোমনাথ শ্যাম, যিনি জগদ্দলের বিধায়ক, মমতা বন্দ্যোপাধ্যায় এলেন, তিনি বললেন যে একটা কোর কমিটি গঠন করলেন। কোর কমিটি কিন্তু আগেও ছিল উত্তর চব্বিশ পরগনায় নয় জনের একটা কোর কমিটি। এদিনের যে কোর কমিটি, তিনি এক এক করে কিন্তু সতেরো জনের নাম বললেন, পরবর্তীতে সেখানে বাকি বিধায়করা ঢুকবেন। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের যে উনত্রিশ জন বিধায়ক আছেন তারা ঢুকবেন, পাশাপাশি মমতা বালা ঠাকুরের মতো যারা প্রাক্তন সাংসদ এবং নেতা আছেন তারাও কিন্তু এই কোর কমিটিতে আছেন।
হুম হুম
এই কোর কমিটির আবার চারজনের আহ্বায়ক করে দিলেন। তার সেখানে কারা আছে? কোর কমিটির চেয়ারম্যান নির্মল ঘোষ সহ কিন্তু আছেন সুজিত বসু, যিনি দমদম এবং বসিরহাটটা দেখবেন, পাশাপাশি নারায়ণ গোস্বামী তিনি দেখবেন কিন্তু হাবড়া, জ্যোতিপ্রিয় মল্লিক ইডি হেফাজত ইডির গ্রেপ্তারের ফলে কিন্তু তিনি এখন কারাবাসে আছেন। আর অন্যদিকে পার্থ ভৌমিক তিনি তিনি দেখবেন দমদম থেকে ব্যারাকপুর। অর্থাৎ এই নির্মল ঘোষ এবং পার্থ ভৌমিকের সাথে কিন্তু অর্জুন সিং এর আদায় কচকালো সম্পর্ক সর্বজন বিদিত। এমতো অবস্থায় এই কোর কমিটি তাহলে কি অর্জুন সিং এর পক্ষে থাকলো? প্রশ্নটা কিন্তু এখানেই। নেত্রী যে উদ্যোগ নিলেন সেই উদ্যোগ কতখানি মিটবে, এবং তাৎপর্যপূর্ণ বিষয় হলো এই চারজনের যে আহ্বায়ক সেখানে কিন্তু তাপস রায় নেই। পাশাপাশি আমরা যদি দেখি যে বসিরহাট, বসিরহাট নিয়ে কিন্তু তিনি দায়িত্বটা কার হাতে দেবেন?
হুম
প্রথমে বললেন হাজি নুরুল, উনি তারপরে বললেন অসুস্থ, ওর সাথে যে থাকে সে বদমায়েশ, পরে তিনি কিন্তু সুজিত বসুকে দিলেন।
ঠিক
আর একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, বনগাঁ নিয়ে কিন্তু খুব একটা বেশি নেত্রীর মুখে শোনা যায়নি দায়িত্বটা কে দেখবে, বনগাঁর নাম উচ্চারণই হয়নি। তুমি জানো গত লোকসভা নির্বাচনে বনগাঁয় তৃণমূলের হার হয়েছে, গত বিধানসভা নির্বাচনে বনগাঁ মহকুমার প্রত্যেকটি আসনে bjp জিতেছে। এই রকম একটা পরিস্থিতিতে এবার আসে বারাসাত। বারাসাত যে সাংগঠনিক জেলা, সেই সাংগঠনিক জেলায় কিন্তু তুমি জানো বারাসাতের বিধায়ক আহ চিরঞ্জিত চক্রবর্তী, তিনি কিন্তু এই নারায়ণ গোস্বামীকে বলেছিলেন বারাসাতের দিকে মনোযোগটা বেশি দিচ্ছেন, বারাসাতে মধু আছে।
হুম,
এরকম একটা পরিস্থিতিতে নারায়ণ গোস্বামীকে দেওয়া হলো হাবড়ার দায়িত্ব জ্যোতিপ্রিয় মল্লিক বিহীন অবস্থায়। এবং তুমি জানো জ্যোতিপ্রিয় মল্লিক যখন গ্রেপ্তার হন তার পরপরই কিন্তু কাকলি ঘোষ দস্তিদার সাংসদের লবি সেখানে সক্রিয় হয়ে ওঠে।
একেবারে ঠিক,
এই পরিস্থিতিতে এই কমিটি নতুন করে কি সামলাবে? তৃণমূলের অনেকেই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সমস্ত নেতৃত্বের সঙ্গে তার সখ্যতা আছে, অর্থাৎ অভিষেক লবি, তাদের হাতেই মমতা বন্দ্যোপাধ্যায় এদিন কার্যত ব্যাটন তুলে দিলেন। অর্থাৎ পুরনো এবং নতুন যে লড়াই, সেই লড়াইয়ে তিনি কিন্তু আবার কৌশলে বলে গেলেন নতুন চাল বেশি বাড়ে, পুরনো চাল, নতুন চাল আগে বাড়ে, পুরনো চাল বেশি বাড়ে, দুটো চালই আমার দরকার।
হুম,
অর্থাৎ উভয়কে ধরে রাখার বার্তাও দিলেন এবং নতুনদের কিন্তু গুরুত্ব দিলেন, হাতে ব্যাটন দিলেন।
নিশ্চয়, একদম। এবং সুকৌশলের এই বার্তা ঠিক কতখানি বাস্তবের মাটিতে দু হাজার চব্বিশের আগে কাজে লাগে রাজনীতির ময়দানে, সেটাই দেখার। ধন্যবাদ সত্যজিৎ তোমাকে।